হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে আমি রান্না করছি চিকেন হারিসা। এর আগে আমি রান্না করেছিলাম বাংলাদেশি হারিসা। বাংলাদেশি হারিসাটা করেছিলাম বিফ দিয়ে। তো এবার আমি করছি চিকেন দিয়ে। তো যখন আমি বাংলাদেশি হারিসা করেছি, তো ওইখান থেকে কিছু গ্রেভি আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তো আজকে সেটা নিয়ে চিকেন হারিসা করছি। আর আমরা যখন রান্নাটা কোর্স করি বা রান্না শিখি, আমি তো আইসিআই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের স্টুডেন্ট শেফ ড্যানিয়েলের। দেখা যায় যে আমাদেরকে একটা আইটেম শেখানো হয়, ওইটা থেকে আমরা বিভিন্ন আইটেম তৈরি করি বা করতে হয়। একজন শেফ হচ্ছে সৃষ্টি করে, মানে বিভিন্ন রান্নাটা সৃষ্টি করে বা তৈরি করে। সে তার মনের মাধুরী দিয়ে নিজে থেকে একটা রান্না থেকে দেখা যায় যে আরও 4-5টা রান্না সে তৈরি করে। যেমন হারিসা আসছে লাহোর থেকে, মেনলি লাহোরি হারিসা নামে, আর সেটা করা হয় কাবাব দিয়ে, চিকেন কাবাব, বিফ কাবাব, মাটন কাবাব। আমরা কিন্তু মেনলি ওইটাই শিখেছি। আর আমি ওইটা থেকে তৈরি করেছি বিফ, মানে গরুর পা দিয়ে বা গরুর নলি দিয়ে, যে যেটাই বলেন না কেন, তৈরি করে আমি ওইটার নাম দিয়েছি বাংলাদেশি হারিসা। যেহেতু আমি কাবাব দিয়ে করিনি, কাবাব দিয়ে যদি করতাম ওইটা হয়ে যেত লাহোরি হারিসা। সব একজেক্ট লাহোরি হারিসার মতোই রয়েছে, জাস্ট আমি কাবাবের জায়গায় বিফ দিয়েছি। আর আজকে আমি যেটা করেছি সেটা সব কিছু একই রয়েছে, জাস্ট কাবাবের জায়গায় আমি চিকেন দিয়েছি, দিয়ে আমি নাম দিয়েছি চিকেন হারিসা। তো দেখলেনই তো আমার বকবকানির সঙ্গে সঙ্গে যে আমি সকল প্রকার স্পাইস দিয়ে তার মধ্যে চিকেনটাকে কষিয়ে নিয়ে গ্রেভিটা দিয়েছি। আর গ্রেভিতে ছিল গম, মসুরের ডাল, পোলাওর চাউল এবং খোসাসহ মুগ ডাল সব বয়েল করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো নিয়ে এটা ডিপে রেখে দিয়েছিলাম, এখন অ্যাড করে দিচ্ছি। এটা অনেকটা বাংলাদেশের লাইক হালিমের মতো, কিন্তু খেতে দারুণ লাগে। হালিমের থেকেও অনেক অনেক গুণ টেস্টি হয়। আর এই টেস্টটা নির্ভর করবে আপনার রান্নার উপরে, আপনি কিভাবে রান্না করছেন তার উপরে কিন্তু নির্ভর করবে। তো চিকেন কষানোর পর তার মধ্যে গ্রেভি অ্যাড করে দিয়ে গ্রেভিটাও অনেকক্ষণ কষিয়ে নিতে হয়। কষিয়ে নেওয়ার পর আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তো অ্যাড করে বেশ কিছুক্ষণ আমি কুক করে নিব। যখন আমার হারিসাটা রেডি হয়ে আসবে প্রায় 90%-এর মতো, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ভাজা ধনে জিরের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়ে তাড়কা দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাসুরি মেথি দিয়ে। আর তাড়কা দেওয়ার পর হারিসা থেকে কি যে মজার একটি স্মেল আসবে। আর তাড়কা দেওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি এতে অ্যাড করে দিব ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নিয়ে সার্ভ করার জন্য একটি সার্ভিং ডিশে নিয়ে এতে অ্যাড করে দিব শসা কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং হচ্ছে গন্ধরাজ লেবু, প্লাস ওপর থেকে ছড়িয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা খেতে অসাধারণ লাগে। আমি আপনাদেরকে আমার হারিসার ফাইনাল লুকস দেখিয়ে দিচ্ছি যে কতটা ইয়াম্মি হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। বরাবরের মতো এবারেও আমি বলছি, যে খাবার দেখতে যতটা সুন্দর দেখায় ততটা খেতে ইয়াম্মি হয়। আগামীকাল বিকাল 4:30টায় আইসিআইয়ে অনেক মজার মজার কাবাবের ক্লাস রয়েছে আমার। তো ক্লাস করার পর আপনাদেরকে সাথে শেয়ার করব অনেক অনেক মজার মজার কাবাব রেসিপি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।